নে মা,
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে। এটা তো আছে।
মা
আপনি মন্দিরে ওঠেন না।
বেদিতে বেদিতে।
বলছে মা দপদপ করছে মুখটা, যখন ইয়ে হবে না তখন সব খুলে দেবো, দিয়ে ওইটাই পরিয়ে রাখবো, বুঝতে পারছো মা?
হ্যাঁ,
যখন অঙ্গরাগ হবে তখন এগুলো সব খুলে দেবো, ওই মাঝখানটা দিয়ে রাখবো।
আর তুমি জিপটা দেবে, জিপটা আগে পড়াবে, পরিয়ে দাও, তারপর তুমি খুলে ওটা খুলে পড়ো।
জিপটা আজকে পরাবো, তাহলে ওইটা খুলে দিই, এটা পরিয়ে দিই। এরকমই কৃষ্ণকালী মা স্বপ্নে এসে কই রে আয় রে, আমি যেমন কথা বলি, যখন প্রথম প্রথম ভিডিও করতাম না, দশ বার ভিডিও থামাতাম, এরই আমার কথাগুলো আটকে গেল, সত্যি এখনো আটকে যায়। মা একটা সোনার জিপও দিয়েছে মাকে, মানসিক করে গেছিলেন মা, মাকে একটা সোনার জিপ দিয়েছেন।
আমায় দেখাবি না,
একদম জয় কৃষ্ণকালী মায়ের জয়। মায়ের অঙ্গরাজ মা একটা ব্যাগের মধ্যে,
এইরকম সব রেখে দাও।
তোমার ব্যাগটা কই?
ওই ব্যাগটা না।
তুমি আমাকে হাতের মাপটা দেবে নতুন মাপ।
এটা সিঙ্গেল আঠা দিয়ে লাগাও মা, কারণ আহ, এটা ডুয়েট দিলে তোমার উম, তখন অঙ্গরা করার সময় তুলতে অসুবিধা হবে এটা।
হ্যাঁ মা, একটা সিঙ্গেল আটা দিয়ে চাকসি দিই,
যা তোমার যা খুশি, এবার তার হয়ে গেল, আমার কোনো মত নেই।
আমি অঙ্গরা করাই, মাকে অঙ্গরা
হ্যাঁ তখন তাহলে আবার উঠে একদম উঠে আসবে।
হ্যাঁ
করাতেই হবে। অনেক ভালো হয়েছে মা, জীবের তুলনায় তোমার মায়ের জীবের তুলনায় তোমার তোমার সোনার জিপ আরো বড় হয়ে গেছে মায়ের জীবের তুলনায়।
ভালো হয়েছে না? আমি এখান থেকে দেখে দেখে অর্ডার দিলাম আর কি।
তুমি থাকছে না মা, ওইটা ওই মাথাটা দিতেই হবে।
ওই আটাটা দিতেই হবে, থাকবে না।
হুম হুম দিতে হবে, তবে চেপে
তোমার ওই আঠাটা কই যেটা আর একটা ছিল?
এখানে আছে।
এইটা নাও নাও, বের করে ফেলেছি।
হাত দিয়ে না।
এক ভক্ত অনেকদিন আগে না মাকে সোনার জিপ মানসি করে গেছিল, সোনার জিপ আর উপর থালা বাটি গ্লাস দিয়ে। আমাদের সবাই ভক্তরা সেবিকা ভক্তরা খুব খুশি, ইস মায়ের সোনার জিপ পড়বে, মায়ের উপর থালা বাটি, কোনদিন ভাবতে পারিনি যে মা সোনার জিপ পড়বে।
সরলে কি করে হবে? আমি তো এখানে দিচ্ছি।
গাডার দে মা, গাডার। দেখো তুমি জিপটা কত সুন্দর লাগছে মাকে, একদম
হয়েছে তো, আমি তো বসে বসে অর্ডার দিয়েছিলাম, তো নিজে দেখিও না।
খুব সুন্দর হয়েছে। দেখো খুব সুন্দর হয়েছে এই জিপটা। এই জিপটা যেমন একদম মানে ঠিক বসে গেছে, এটাও বসে যাবে, একটু মানে ইয়ে করতে হবে,
ইয়ে ইয়ে করলে ভালো, দেখালে ভালো
ব্যাকলা ভালো নাই মানে গাটা দিতে হবে তো, ঠিক দিয়ে বাঁধতে পারে।
দিয়ে করবে, সে ঠিক করে দিতে পারবে।
একদম একদম যিনি ইয়ে করবেন।
আর তুমি আমাকে আরেকটা কাজ করবে, তোমার খুব ভালো
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। হ্যাঁ আমার দিন
হ্যাঁ, আমি ওই মা মা পাচ্ছি
মা।
এই যে মা আগের দিকটা।
এটা তোমার কাছে রইলো, নাও রেখে দাও।
আটাটা আমাকে দাও মা, এর মধ্যে আছে, এটা খুলে বার করে এর মধ্যে রাখো।
আঠাটা ওর মধ্যেই আছে মা, ওর মধ্যেই আছে।
আমি স্বপ্নে কোনদিন ভাবিনি যে মা কৃষ্ণকালী মা এত সোনার উপর পড়বে রে। তা যাই হোক, ভক্তদের সব দিয়া, মায়ের উপর চানমালা, মায়ের সোনার জিপ, মায়ের সোনার হার, মায়ের উপর
তুমি আমার হাতটা দাও, ভুলে যাবে হাতটা
হাতটা মেপে দেবো। ও মা,
হাতটা মাপ একটা ইয়ে দিয়ে সুতো দিয়ে মাপতে হবে মা।
ওই সুতো দিয়ে
সত্যি মা, তুমি মায়ের জন্য আমার কি দেবে মা?
শাখা বালা তুমি দাও, মেপে দাও।
তুমি ফিরিয়ে দাও, আমাকে ফিরিয়ে দিয়েছো, হবে না।
এ মা, আমি বলছি মন্দিরে যেন সাহায্য করবো, আর
হ্যাঁ
না যে ওটা তোমাকে বলে গেলাম নিচে আমি, তুমি আবার যাও না।
দিস না মাকে। মায়ের অনেক সোনার উপর পড়েছে।
শাখা পলা তো পড়েনি, মার শাখা পলা পড়েছে, বাঁধানো শাখা পলা পড়েছে না, আমি ওই জন্য দেখেছি আমি।
পরে নি
তুমি যাও, মাপটা আমাকে দাও।
এই এই মাকে দিবি তুই, এই মাকে বলে গেছিলিস,
এই মারটা তো না, এখন এই মারটা, এই মার হয়ে গেছে।
এই মায়ের পড়া, এই পড়াতে পারবো
এই মার শাড়ি পাবে, এই মা নাকের নথ পাবে।
পারবে মা। শাখা পলাটা পলাটা না এখন এই সেই চিপকানো মুখটা আছে।
না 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 চিৎকার না, আছে আমার, আমার কালীর মা আছে তো, আমার ঠাকুরের সব বড় বড় আমার ইয়ে কর চাপা আছে, মাপটা দিয়ে দাও।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে দড়ি বেঁধে দাও একটা ইয়ে লাল।
আমার ঠাকুর আছে তো সব। দড়ি, দড়িটা মাপটা দিয়ে দাও। হুম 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 ঠিক আছে, ঠিক আছে, ঢুকে যাবে না? আর একটু বড় দেবো?
না, আর বড় নেবে কেন?
ঠিক আছে তো, ফিল করা থাকবে, ঢুকে যাবে, ফিল থাকবে।
ঠিক তো, এই তো এরকম থাকলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে বেশি বড় দিলে আবার নিচে নেমে যাবে।
হ্যাঁ ঠিক আছে, ওই হাতেও ঢুকে যাবে না তোমার? এই এই দুটোতে, ওইটাতে পারবেন, এই দুটোতে ঢোকাবে। এটা দেখো সেম আছে কিনা, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ
কাগজটা মুড়িয়ে নিয়ে নাও।
মালাগুলো দিয়ে দাও।
তুমি মালা নেবে তো মা?
মালা নেবো, তুমি আমার মালাগুলো সব মালাগুলো পরিয়ে দাও।
আর তুমি আশীর্বাদী ফুলে মালা নেবে তো মা?
হ্যাঁ হুম ঠিক আছে।
তোমার সাথে কে এসছে মা?
আমার সাথে আমার বোন এসছে, যে আমাকে তোমার নাম দিয়েছে সে এসছে, সে তো অসুস্থ, আগে নিয়ে এসছে আমি।
থাকবে মায়ের মা থাকবে?
না আমি সব কারোতে সরে যাও না।
সেটা আশাটা এর মধ্যে রেখে দিয়েছো না?
আমি তো ঠাকুর পূজা করে এইসব প্রবলেম হয়ে।
মা সাইডে গুছিয়ে দিন, পায়ে না লাগে যেন।
পায় না লাগে,
গুছাবে ওইদিকে পাশে গোছাবো
ওই দিকটা ওই দিকটা গিয়ে উঠো।
পায় না লাগে, দুজনে ধরো।
না, তুমি বললে সবাই বলবে এখন, এটাই ঠিক আছে। এর আগের বারে আমাদের সাড়ে ছতে গিয়ে সবাই বলছে, একজনকে ছাড়লে সবাই বলছে, এর জন্য সেটিকার ছোঁয়ানো হয়। তাহলে এখন হাতটা করতে হবে।
সুবিধা হয়।
একদিন পঞ্চপ্রদীপের ইয়ে দিতে গিয়ে যে
মাকে ভাত না হলে পরে যায়।
হাত টাইট লেগে গেছে সবাইকে দেখে সেই টিকা দেওয়া।
এক ভক্ত মা কলকাতা থেকে মাকে বহুত দিন আগে একটা, তখন মা নতুন নতুন প্রথম প্রথম উনি এসেছিলেন, মাকে মানসিক করে গেছিলেন সোনার জিভ আর উপর থালা বাটি গ্লাস দেবে। হুম, তারপর উনি না আর দেননি সেই জিনিসটা, আর দেননি। আমি একটু দুঃখ পেয়েছিলাম, ইস। সবাই বলছে, আমার এই শুভ বাবা বলছে, মা সত্যি দেখবে যদি মায়ের সোনার জিভ পরে না, মাকে বিরাটা মায়ের মতো কত সুন্দর লাগে বলো সোনার জিভ। আমি সত্যি মাকে সাজাবো বললাম, আমার তো দেওয়ার ক্ষমতা নেই, যদি ভক্তটা দিত তাহলে মাকে পড়াতাম, কি ভালো লাগতো, দিয়ে গেল না। আমি না মনে মনে বলি, কাউকে বলি না। কেন বলবো, যার মন হয়েছে দেবে, যার মনে হবে দেবে না, আমি প্রকাশ করতাম না। আমি না।